তোমার মাথায় নাই মোবাইল। কারণ।
প্রায় 17 থেকে 18 মিনিটের মতো খেলা চলমান। আপনারা জানেন খেলা 13 মিনিটে যথারীতি পার্বতীপুর ভান্ডু সুমন স্মৃতি ফুটবল দলের পক্ষে জার্সি নাম্বার 9 নম্বর নিয়ে মুসা দলের পক্ষে প্রথম গোলটি করেন এবং এই গোলের সুবাদে 1-0 গোলে অগ্রগামী আজকে ভান্ডু সুমন স্মৃতি ফুটবল একাদশ পার্বতীপুর দলটি। এই বিষয়গুলো যারা অবজার্ভ করতে পারে অসাধারণভাবে, আজকে দেখেন পাঞ্জাবির ক্ষেত্রে বলেন, প্যান্ট শার্ট সহ বিভিন্ন আইটেমের পোশাকের জন্য অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান আজকে সেই Tailor Shop and Fabric, Battali মোড়, রানীনগর। আমাদের জাহাঙ্গীর আলম ভাইয়ের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রথম গোলদাতার পুরস্কারটি নিয়ে যাবেন মুসা। মুসার সম্বন্ধে একটু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই।
দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলা থেকে এই মুসা অসাধারণ খেলছে এবং সম্প্রতি সময় অনেক গোলের মালিক বটে তিনি। এবং মুসার সঙ্গে বিশেষ করে 10 নম্বর জার্সিধারী সাগরের কথা বলতে হবে। সাগর লেফট উইং এ খেলছেন তিনি। সাগর দিনাজপুরের চিরিরবন্দর উপজেলা শালকাট পর্যন্ত আছে। সুতরাং হলুদের পরে লাল, লালের পরে যেন শালটা বের না হয়। কিন্তু দুর্দান্ত ফুটবল খেলবার প্রত্যয় নিয়েছেন তারা আজকে। এবং তার সঙ্গে আজিজুল এসেছে। সেখানে অবশ্য তালোড়ার দুই ভাই ফুটবল খেলে, একটা হলো আজিজুল, একটা হলো উজ্জ্বল। উজ্জ্বল হলো বড় ভাই, রাইট উইং লেফট উইং এ খেলে। আজকে উজ্জ্বল অবশ্য নেই, তার সহোদর সেনাস্পট আজিজুল কিন্তু মধ্য মাঠে উত্তরবঙ্গে আলো ছড়া। যুবরাজ রিমন জার্সি নাম্বার 10 নিয়ে খেলছেন আজকের এই ছাত্রী দলের পক্ষে। অপরপক্ষে আজকে পার্বতীপুর দলের পক্ষে বিশেষ করে সঞ্জিতের কথা বলতে হবে। সঞ্জিতের জার্সি নম্বর 2, এই সঞ্জিত দুর্দান্ত ফুটবল খেলেন দলের ক্যাপ্টেন, স্টোপার ডিফেন্স। এবং তার যে বয়স, উদীয়মান তরুণ এই খেলোয়াড়টি নিজের জায়গাটাকে দারুণভাবে পাকাপোক্ত রেখে নিট অ্যান্ড ক্লিন রাখছেন। তার সঙ্গে খালিদ বাবু জার্সি নাম্বার 3, রশিদুল জার্সি নাম্বার 4, আকাশ জার্সি নাম্বার 5। নাম্বার 4 বল পেয়েছেন আজিজুল, পেতে বল থেকে 2 নম্বর যাচ্ছে আজমল, লম্বা পেয়েছে ডান প্রান্তে প্রতিপক্ষের সীমানার দিকে। এই দলের পক্ষে বিশেষ করে শরীফুলের কথা বলতে হবে। আজকে পার্বতীপুর দলের শরীফুল জার্সি নাম্বার 8, এই তো গত ফুটবল টুর্নামেন্টে ম্যাচ উদ্বোধনী খেলা সেরা খেলোয়াড় হলেন এই 8 নম্বর জার্সি শরীফুল ইসলাম। সঙ্গে রয়েছেন মুন্না জার্সি নাম্বার 11, আকাশ জার্সি 5, সোহাগ জার্সি 6, রনক জার্সি নাম্বার 7 এবং রনির মতো খেলোয়াড় এই দলের সাইড বেঞ্চে just waiting the play of the day. আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। ম্যাচ বাবুবাজার এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের স্পন্সর করছেন SM Shamim ভাই, একজন ভাষ্যকার, একজন তিনি সংগঠক। তেনার বাবার নাম মোহাম্মদ আব্দুল বারী বাবু। এই প্রতিষ্ঠানটি চৌরাস্তা মোড়, রানীনগর বাজার। বলতে আক্রমণে ছিল মোসা। পার্বতীপুর দল শেষ অবস্থা আত্রাই স্পোর্টস থেকে শুরু করে উইথ নাজমুস সাকিব এবং অনেকগুলো ফেসবুক চ্যানেল যারা উত্তরবঙ্গের খেলাটিকে সম্প্রচার করছেন, এবং তারেক রয়েছে, তারেক ফেসবুকে, আমরা তাদের জন্য অভিবাদন জানাচ্ছি আজকের মাঠে আমাদের সঙ্গে থাকবার জন্য। উত্তরবঙ্গ সহ গোটা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দরবারে এই খেলাটিকে স্পন্সর করছেন তারা সরাসরি। Absolutely. And a good combination story. Just a square pass to But unfortunately going to outside of the goal line. Absolutely. That's a very magnificent shot from Sagar, but unfortunately it was going to outside of the goal line. ধন্যবাদ জানাই বাবু বাজার, ধন্যবাদ জানাই টেইলর শপ অ্যান্ড ফ্যাব্রিক্স। আপনার বডিতে কেমন পোশাক দরকার, আপনি জাহাঙ্গীর ভাইয়ের কাছে যাবেন, দেখবেন আপনাকে এই রমজানে সাজিয়ে দারুণভাবে সাজিয়ে দেবে। সভাপতি সঙ্গে রয়েছেন জিল্লুর রহমান, সাধারণ সম্পাদক মহোদয়। যথারীতি ধন্যবাদ জানাই গোলাম মোস্তফা সি সহসভাপতি এবং শরীফ মোহাম্মদ সোহেল, যিনি রানীনগর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, তেনাদের জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করছি। আসলে এই মানুষগুলি মনের আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে যেভাবে খেলাটির আয়োজন করছেন, অসংখ্য ধন্যবাদ জানাই তাদের জন্য কৃতজ্ঞতা। এবং আমার একজন প্রিয় মানুষ এখানে আছেন, তুতা ভাই, একজন শিক্ষক সম্ভবত মহিলা হাই স্কুলে, গার্লস স্কুলে যিনি শিক্ষক আমার তোতা ভাই মনোয়ার হোসেন তোতা। এর আগে 14 সালে এসেছিলাম পাশে শেরে বাংলা কলেজ মাঠে এসাদ ভাইয়ের খেলা চালাতে। অনেকদিন পর এখানে আসার, আসলে সময় হয় না, ভাগ্য হয় না। আজকে আমার সঙ্গে শামীম ভাই এবং চাঁদ, প্রায় 6-7 জায়গায় আজকে প্রোগ্রাম। শামীম ভাই এবং চাঁদ, তাদের যে ভালোবাসা, তাদের যে সম্মান, আসলে এই ভালোবাসা আমাকে আজকে এখানে এনেছে। আমি কৃতজ্ঞতা জানাই তাদের জন্য। বলতে বলতে পার্বতীপুর দল ডান সাইড থেকে বল পেয়েছেন, লেফট সাইড সেন্টার ডেঞ্জার জোনে আজমলের হেড, মধ্যমাঠ থেকে বল পেয়েছেন আবার শাহিন, রাখতে পারেননি প্রতিপক্ষের নিয়ন্ত্রণে। লেফট সাইড থেকে পার্বতীপুর বাংলাদেশ সমান দল, লেফট সাইড থেকে যাওয়ার প্রত্যয় শেষ অবস্থায় উভয়কে ফাঁকি দিয়ে বল চলে গেল পূর্ব টাচলাইন অতিক্রম করে সীমানার বাহিরে। গোলরক্ষকের ক্ষেত্রে সাগর রাইটের প্রান্ত থেকে লম্বা করে বাড়িয়েছেন প্রতিপক্ষের 3 নম্বর জার্সি আকাশ, সহযোগী 4 নম্বর জার্সি সাইদ, সাইদ সাপ্তি দলের পক্ষে সাইদকে ধন্যবাদ জানাই, অসাধারণ খেলছেন তিনি। এবং আমরা ধন্যবাদ জানাই আজকে পার্বতীপুর দলের পক্ষে বিশেষ করে sponsor Badhon hotel and restaurant. Parbatipur দলের পক্ষে স্পন্সর করছেন যে প্রতিষ্ঠানটি Badhon hotel and restaurant, Raninagar CNG stand, Raninagar CNG stand. আমরা বাঁধন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই টিমের ম্যানেজার চান। বলতে বলতে বাসা থেকে যাওয়ার আগে সংযত লম্বা লক বল সোজা পশ্চিম টাচলাইন অতিক্রম করে সীমানার বাহিরে।